আজকে দুটো অনুরোধের প্রশ্ন আছে লজিকের উপরে। প্রশ্ন দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ। উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টার 2026-এ তোমরা যারা পরীক্ষা দেবে তোমাদের জন্য দর্শনের প্রথম অধ্যায় লজিকের দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন দুজনের অনুরোধ রয়েছে। যেমন একটি প্রশ্ন, প্রথম প্রশ্নটি দেখো, একটি বৈকল্পিক বচনের নিষেধ কি বচন হবে? এই প্রশ্নটি তোমাদেরকে বুঝিয়ে দেব। এই প্রশ্নটি করেছে অদিতি সিনহা। আর দ্বিতীয় প্রশ্ন যেটা আজকের আমাদের আলোচনা হবে সেটা হলো পি হর্ষু কার্ল পি হর্ষু কিউ মিথ্যা হলে পি এর সত্যমূল্য কি হবে? এই অনুরোধটি রয়েছে সত্যপাল এর। তো আমি বলছি পরবর্তীতে তোমরা যদি কেউ কোনো প্রশ্ন আমাকে বলতে চাও তাহলে তোমরা জেলার নাম এবং নিজের নাম অবশ্যই বলবে, তাহলে আমার বলতে অনেকটাই সুবিধা হবে। তো চলো আমরা শুরু করি আলোচনা। প্রথম প্রশ্ন হলো একটি বৈকল্পিক বচনের নিষেধ কি বচন হবে? আমরা জানি বৈকল্পিক বচন এরকম হয় পি ভেল কিউ। বৈকল্পিক বচন মানে মাঝে অথবা থাকবে বা সাংকেতিক দিয়ে প্রকাশ করলে ভেল থাকবে। তো এটাকে যদি আমরা একটু বাস্তব একটা যুক্তি দিয়ে বা একটা বাক্য দিয়ে বোঝাই, বাস্তব বাক্য, যেমন ধরো আমি কফি খাবো, কফি খাবো অথবা চা খাবো। আমি কফি খাবো অথবা চা খাবো। এ কথার মানে কি? এ কথার মানে হলো আমি কফি খাবো অথবা চা খাবো, মানে আমি যে কোনো একটা খাবো, হয় কফি খাবো আর না হলে চা খাবো। অর্থাৎ এখানে একটা খাওয়ার প্রসঙ্গ কিন্তু চলে আসে। তো যখনই আমরা এটার নিষেধ করি, নিষেধ বলতে কোনো একটা পার্টের নিষেধ হয় না, পুরো বাক্যটার উপরে নিষেধ। কারণ প্রশ্নে বলা আছে বৈকল্পিক বচনের নিষেধ, অর্থাৎ এই যে বৈকল্পিক আকার, এর বাইরে একটা কার্ল দিলেই এটা কিন্তু বৈকল্পিক বচনের নিষেধ হয়ে যায়। তো এই নিষেধ অর্থাৎ এইখানে যদি আমরা এটা ব্যবহার করি তাহলে আমাদের এই টোটাল বাক্যের আগে কিন্তু এমন নয় ব্যবহার করতে হবে, এমন নয়, এমন নয় যে, অর্থাৎ এখানে কি বোঝানো হচ্ছে একটু মন দিয়ে ব্যাপারটাকে বোঝার চেষ্টা করো। বাক্যটা ছিল আমি কফি খাবো অথবা চা খাবো, তার মানে কি একটা খাবো, আমি কফি খেলে খাবো, চা খেলেও খাবো, একটা খাবো। কিন্তু যখনই আমরা এটাকে অস্বীকার করব তখন কি হয়, তার ইংরেজি যে অর্থ একটা আছে নাইদার নর, এর সঙ্গে কিন্তু ম্যাচ করে যায়। অর্থাৎ আমি এটাও খাবো না ওটাও খাবো না, মানে আমি তো একটা খাবো, আমার বৈকল্পিক বচনে কি বলা হচ্ছে যে একটা খাবো, বৈকল্পিক মানে অথবা আমি চা খাবো অথবা কফি খাবো, যখন একটা খাবো, কিন্তু যখন এটার আমরা নিষেধ করব তখন আমরা তো কোনোটাই খাবো না, তাহলে তখন সেটা কি হবে? এমন নয় আমি কফি খাবো অথবা চা খাবো, অর্থাৎ কি দাঁড়ায়, আমি চাও খাবো না কফিও খাবো না, তখন এরকম হয়ে যায়। নাইদার নর এর অর্থটা গিয়ে দাঁড়ায় নাইদার নর, ইংরেজিতে বললে মানে এটাও না ওটাও না, মানে আমি দুটোই খাবো না। যখন আমরা অস্বীকার করব তখন কি দাঁড়াবে, আমি কফি খাবো না, আমি কফি খাবো না এবং চা খাবো না, চাও খাবো না, কফি খাবো না এবং চাও খাবো না। তাহলে কি দাঁড়ালো? আমরা যখনই নিষেধ করব তখনই বিষয়টা এইরকম হয়ে দাঁড়াবে। একটু বাস্তব দিয়ে বোঝার চেষ্টা করো তাহলেই হবে। বাস্তবে আমি চা খাবো অথবা কফি খাবো, মানে একটা আমি খাবো, আর যখনই এর নিষেধ করা হবে তখন আমি খাবো না, কোনোটাই খাবো না, নিষেধ অর্থাৎ না চলে আসছে, তখন আমি কফি খাবো না এবং চাও খাবো না, কোনোটাই খাবো না। কিন্তু যদি আমরা, তাহলে অটোমেটিক এটা কি সংযৌগিক বচন হয়ে যাচ্ছে। তাহলে এর যে রূপ সেটা কি দাঁড়াবে? কাল পি ডট কাল কিউ। আমরা যদি সংকেত দিয়ে প্রকাশ করি তাহলে এর যে আকারটা দাঁড়াবে এরকম, কাল পি ডট কিউ, কারণ আমরা কফি খাবো না এবং এবং চলে আসছে, মানে দুটোর কোনোটাই খাবো না। তাহলে আমরা যখন বৈকল্পিক বচনে নিষেধ করব তখন সেটা সংযৌগিক বচন হয়ে যায়। তোমরা অনেকেই বলেছ যে এটা কিভাবে সংযৌগিক বচন হয়, তবে আরেকটা বিষয় তোমরা মনে রাখবে, এই not both R both not এই শব্দ দুটির মধ্যে কিন্তু অনেক পার্থক্য। এই শব্দ দুটির মানে তোমাদের জানতে হবে। যেমন বোথ not এটার সঙ্গে নাইদার নর এর ম্যাচ করবে, both not, neither NEITHER, neither nor, neither nor মানে কি, এটাও না ওটাও না, মানে একসঙ্গে আমি এটাও খাবো না ওটাও খাবো না, তখন নাইদার নর হয়ে যায়। আর বোথ not, both not মানে উভয়ের কেউই না, ঠিক আছে, এটা মনে রাখবে। এই বোথ not যখন হবে তখন উভয়ের কেউই না, আর যখন এই not both হয় তখন কিন্তু একটাতে না থাকে, মানে একটা না, এটা না অথবা ওটা না, ব্যাপারটা এরকম হয়ে যায়। তো যাই হোক, আমাদের এখানে এই বোথ not এর সঙ্গে নাইদার নর ম্যাচ করে, আর যখনই আমরা একটা বৈকল্পিক বচনে নিষেধ করব তখন সেটা নাইদার নর এর সঙ্গে ম্যাচ করে, অর্থাৎ এমন নয় সেটাই চলে আসে। আর যখনই এমন নয় চলে আসে তখন তার অর্থটা গিয়ে দাঁড়ায় আমি, মানে দুটোতেই না প্রয়োগ হয়ে যায়, মাঝে এবং হয়ে যায়, মানে দুটোর কোনোটাই না।
তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো যে বৈকল্পিক বচন এর যদি নিষেধ করা হয় তাহলে কি বচন হবে। এক কথায় যদি বলা হয় তাহলে বলতে হবে যে বৈকল্পিক বচনের নিষেধ হলে সংযৌগিক বচন হয়। এবার কিভাবে সংযৌগিক বচন হয় সেটা তোমাদের দেখিয়ে দিলাম। আমি জানি তোমাদের বইতে লেখা আছে, তোমরা বইয়ে লেখাও দেখেছো, হয়তো লেখাটা বুঝতে পারোনি, তো তোমরা আশা করি এবার বুঝতে পারবে, বইয়ে দেখে নেবে। তো বইয়ে যদি মানে প্রশ্ন যদি আসে যে বৈকল্পিক বচনকে নিষেধ করলে কি বচন হবে, তখন বলবে বৈকল্পিক বচনকে নিষেধ করলে সংযৌগিক বচন হবে। যখনই বৈকল্পিক বচনকে নিষেধ করা হবে তখন নাইদার নর এর অর্থের সঙ্গে ম্যাচ করবে এবং এই ক্ষেত্রে দুটো বিকল্পের দুটোকেই নিষেধ করা হবে, মানে এটাও না ওটাও না, এই অর্থে প্রয়োগ করা হয়, তাই এটা সংযৌগিক বচনে রূপান্তর হবে। তো আশা করছি এটা বুঝতে পেরেছো। আরেকটি প্রশ্ন আমাদের আছে আজকের আলোচনার, এই প্রশ্নটিও তোমাদেরকে আমি এই ভিডিওতেই বলে দেব। আরেকটি প্রশ্ন ছিল কাল পি হর্ষু কিউ মিথ্যা হলে পি এর সত্যমূল্য কি হবে? তাহলে প্রথমেই আমাদেরকে দেখে নিতে হবে কাল পি হর্ষু কিউ মিথ্যা বলা আছে, তাহলে আমরা এটা বলতে পারি এরকম কাল পি হর্ষু কিউ মিথ্যা হবে, মিথ্যা হবে কখন মিথ্যা হবে? যখন প্রথম অংশ টি হবে, অর্থাৎ কাল পি সমান টি হবে এবং দ্বিতীয় অংশ এফ হবে, অর্থাৎ কিউ সমান এফ হবে। এটা তো আমরা জানি, কারণ আমরা জানি প্রাকল্পিকের ক্ষেত্রে টিএফএ মিথ্যা হয়। আর এখানে বলা আছে যে এই অংশটা মিথ্যা কখন হবে, কাল পি হর্ষু কিউ মিথ্যা কখন হবে। আর আমরা জানি প্রথম অংশ যদি টি হয় আর দ্বিতীয় অংশ এফ হয় তাহলে মিথ্যা হয় পুরো বাক্যটা, এই পুরো বাক্যটা মিথ্যা হবে। তাহলে প্রথম অংশ অর্থাৎ কাল পি যদি টি হয় এবং কিউ সমান যদি এফ হয় তাহলেই এই বাক্যটা মিথ্যা হবে। অর্থাৎ এখানে কাল পি মানে কি, কাল পি, এখানে পি কে আমরা টি ধরেছি, অর্থাৎ কাল পি যদি টি হয় তাহলে পি এর মান কি হবে, এফ হয়ে যাবে। কারণ কাল পি যদি টি হয় তাহলে পি এর মান, পি মানে নেগেশন আছে, উল্টো হয়ে যাবে, অর্থাৎ এটা এফ হয়ে যাবে। তাহলে পি সমান এফ হবে আর কিউ সমানও এফ হবে, অর্থাৎ এখানে আমরা পি এর মান পেয়ে যাচ্ছি এফ। তাহলে এখানে আমরা বলতে পারি যে কাল পি সমান কাল পি হর্ষু কিউ মিথ্যা হবে, এরকম লেখো কাল পি হর্ষু কিউ মিথ্যা হবে যখন পি এর মান পি এর মান মিথ্যা হবে, পি এর মান মিথ্যা হবে। 2 মার্কের প্রশ্ন, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নটা, এবং এই ধরনের প্রশ্ন যদি আসে আশা করি তোমরা তার উত্তর লিখতে পারবে। তো পরবর্তীতে তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টে জানাতে পারো এবং সেই কমেন্টের ভিত্তিতে আমি অবশ্যই তোমাদের উত্তর দেব। আর তোমরা প্রশ্ন দেওয়ার সময় নিজের নাম এবং জেলার নাম অবশ্যই উল্লেখ করবে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।